হর হর মহাদেব। বন্ধুরা, আজ আঠাশে জানুয়ারি বুধবার। জানব বারোটি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। আজ শুক্লাপক্ষ দশমী তিথি, কৃতিকা নক্ষত্র। আজ সূর্যোদয় হয়েছে ছটা বেজে সতেরো মিনিট চোদ্দো সেকেন্ডে এবং সূর্যাস্ত যাবে পাঁচটা বেজে একুশ মিনিট চুয়ান্ন সেকেন্ডে। আজকে রাহুকালের সময় থাকবে এগারোটা বেজে উনপঞ্চাশ মিনিট চৌত্রিশ সেকেন্ড থেকে একটা বেজে বারো মিনিট উনচল্লিশ সেকেন্ড পর্যন্ত। চেষ্টা করবেন এই সময়টাতে কোনো শুভ কাজ না করার। তাই চলুন জেনে নিই বারোটি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। রাশিচক্রের সর্বপ্রথম রাশি মেষ রাশি। আজ আরাম ও বিশ্রামের দিন। শরীরকে মালিশে স্বস্তি দিন। আটকে থাকা টাকা পয়সা ফিরে পেতে পারেন। সন্ধ্যায় অপ্রত্যাশিত অতিথির আগমন হবে। প্রিয়জনের অভাব কিছুটা শূন্যতা আনতে পারে। কর্মক্ষেত্রে আপনার পরিশ্রম চোখে পড়বে। প্রশংসনীয় আচরণে সবার নজরে থাকুন। প্রতিবেশীদের কথায় দাম্পত্যে সামান্য ভুল বোঝাবুঝি হতে পারে। প্রতিকার: সাংসারিক জীবন আনন্দপূর্ণ করতে মহিলাদের সম্মান করুন এবং তাদের কোনোভাবে আঘাত করবেন না। বৃষ রাশি, আঘাত এড়াতে বসার সময় সতর্ক থাকুন ও সঠিক ভঙ্গি বজায় রাখুন। আজ অ্যালকোহল এড়িয়ে চলাই ভালো। বন্ধুরা আপনাকে আনন্দময় সন্ধ্যার আমন্ত্রণ জানাবে। প্রেমের আবেশে চারপাশ আরও সুন্দর লাগবে। সৃজনশীল কাজে যুক্ত হলে সাফল্য আসবে। অপ্রয়োজনীয় সঙ্গ ত্যাগ করাই শ্রেয়। দাম্পত্য জীবনে আজ সুখকর চমকপ্রদ মুহূর্ত অপেক্ষা করছে। প্রতিকার: বাহুমান জলে কাঁচা হলুদ নিক্ষেপ করলে আপনার জীবনের আর্থিক অবস্থার উন্নতি হবে। মিথুন রাশি, আপনার সাহস ও সহনশীলতা আজ মানসিকভাবে শক্তিশালী বাড়বে। পরিবারের সহায়তায় আর্থিক চাপ কমবে। অনিয়ন্ত্রিত জীবনযাপন এড়িয়ে চলুন, না হলে ঘরে অশান্তি বাড়তে পারে। প্রেমের জীবন আজ মধুর অনুভূতি দেবে। কর্মক্ষেত্রে পরিস্থিতি অনুকূলে থাকবে। নিজের জন্য সময় বার করে আত্মসমালোচনা করলে ইতিবাচক পরিবর্তন আসবে। তবে দাম্পত্য জীবনে অপমানজনক আচরণ মানসিক কষ্টের কারণ হতে পারে। সংযম জরুরি। প্রতিকার: ভবন শিব, ভৈরব ও হনুমানজির আরাধনা করলে আপনি সুখী পরিবার জীবন লাভ করবেন। কর্কট রাশি, শারীরিক অসুস্থতা কাটিয়ে ওঠার সুযোগ আছে। জুয়া বা বাজিতে ক্ষতির সম্ভাবনা, তাই এড়িয়ে চলুন। বাড়িতে কিছু নতুন ও আনন্দময় মুহূর্ত কাটতে পারে। প্রিয়জনের আচরণে সাময়িক অস্বস্তি হতে পারে। শিল্পনাট্যের সঙ্গে যুক্তদের জন্য সৃজনশীল সুযোগ আসবে। কাজ সময় মতো শেষ করুন এবং মনে রাখুন, বাড়িতে আপনাকে কেউ উপেক্ষা করছে। দাম্পত্য জীবনে সামান্য হতাশা আসতে পারে, ধৈর্য ধরুন। প্রতিকার: নিম বা বটগাছের গোড়ায় দুধ ঢেলে সেই ভিজে মাটির তিলক কপালে পড়লে তার প্রভাবে আপনার আর্থিক সমৃদ্ধির পথ সুগম হবে। সিংহ রাশি, আজ আপনার আকর্ষণীয় আচরণ সবার নজর কাড়বে। খরচের সংযম রাখার গুরুত্ব বুঝতে পারবেন। আত্মীয়দের সঙ্গে দেখা আনন্দময় হবে। প্রেমে উত্তেজনা থাকলেও তা ক্ষণস্থায়ী। পরিশ্রম ও ধৈর্যে লক্ষ্যে পৌঁছাবেন। সন্ধ্যায় দূর থেকে সুখবর আসতে পারে। অযথা দাম্পত্য কলহ এড়িয়ে চলাই ভালো। প্রতিকার: আপনার প্রেম সম্পর্ক আরও মজবুত করতে কুকুরকে বাটি ভর্তি দুধ খাওয়ান।
কন্যা রাশি, আজ শক্তি কম থাকতে পারে, ছোট বিষয়েও বিরক্তি আসতে পারে। মায়ের দিক থেকে আর্থিক সহায়তা পাওয়ার সম্ভাবনা আছে। অফিসে অতিরিক্ত সময় দিলে পারিবারিক জীবনে প্রভাব পড়তে পারে। প্রেমে নতুন মোড় আসবে, বিয়ের আলোচনা হতে পারে। সিদ্ধান্ত নেওয়ার আগে ভেবে নিন। কাজে দক্ষতা বাড়বে, ভ্রমণে আনন্দ দেবে। দাম্পত্য জীবনে কঠিন সময় পেরিয়ে স্বস্তির আলো দেখা যাবে। প্রতিকার, দুস্থ এবং গরিব ছাত্রদের পেন, পেন্সিল ও খাতা দান করুন। এর ফলে আপনার স্বাস্থ্যের উপর ভালো প্রভাব পড়বে। তুলা রাশি, একগুঁয়েমি ছাড়ুন, তাতেই সময় ও শক্তি বাঁচবে। দিনভর আর্থিক লেনদেন হলেও শেষে সঞ্চয় হবে। শিশুদের সঙ্গে ধৈর্য ধরুন, নইলে দূরত্ব বাড়তে পারে। সঙ্গীর প্রতি মনোযোগ দিন, না হলে সে বিচলিত হতে পারে। নতুন উদ্যোগে সহকর্মীদের সমর্থন পাবেন, তবে শুরু করার আগে অভিজ্ঞ কারো পরামর্শ নিন। দাম্পত্যে ভুল বোঝাবুঝি হলেও আপনার ভালোবাসাই সব ঠিক করে দেবে। প্রতিকার, কোনো মাটির ভাঁড়ে টাকা জমিয়ে সেই অর্থ দিয়ে গরিবদের এবং শিশুদের সেবা করলে তা আপনার স্বাস্থ্যের জন্য শুভ হবে। বৃশ্চিক রাশি, মন হালকা থাকবে, উপভোগের মেজাজে থাকবেন। অযথা খরচের ভুল বুঝতে পারবেন এবং সঞ্চয়ের গুরুত্ব টের পাবেন। কারো কাছ থেকে পুরো সত্য না পেলেও আপনার বোঝানোর ক্ষমতা সমস্যা সামলাতে সাহায্য করবে। এক ঘনিষ্ঠ বন্ধু মানসিক সাপোর্ট দেবে। কর্মক্ষেত্রে পরিস্থিতি অনুকূলে থাকবে, দীর্ঘদিনের অপেক্ষার অবসান হয়ে স্বস্তি মিলবে। আর দাম্পত্য জীবনে আজ সুখের শীর্ষে থাকবে। প্রতিকার, ভগবান নারায়ণ বিষ্ণুর আটটি নাম জপ করুন। এর ফলে আপনার আর্থিক পরিস্থিতি উন্নতি হবে। ধনুরাশি, দীর্ঘদিনের অসুস্থতা থেকে সেরে ওঠার সম্ভাবনা আছে। আজ অ্যালকোহল এড়িয়ে চলাই ভালো। আপনার সাফল্যে পরিবার গর্বিত হবে এবং প্রশংসাও পেতে পারেন। তবে চারপাশে সজাগ থাকুন, কৃতিত্ব অন্য কেউ নিয়ে চলে যেতে পারে। সৃজনশীলতা ও উদ্যম আপনাকে লাভের পথের দিকে এগাবে। দিনের শেষে দাম্পত্য জীবনে আবার নতুন করে ভালোবাসার অনুভূতি ফিরবে। প্রতিকার, সকালে উঠে ওম হুম হনুমতেই নমঃ এগারো বার উচ্চারণ করলে আর্থিক অবস্থা ভালো থাকবে। মকর রাশি, আজ আবেগ বিশেষ করে রাগ নিয়ন্ত্রণে রাখুন। আর্থিক অবস্থা ভালো থাকলেও অযথা খরচ এড়িয়ে চলুন। সংকটে পরিবার পাশে থাকবে। অন্যদের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিলে আত্মবিশ্বাস বাড়বে। প্রেমের বিষয় ব্যক্তিগত রাখাই ভালো। কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে কৌশলে চললে সুফল পাবেন। সামান্য সমস্যায় পড়লেও জীবনসঙ্গীর সহায়তায় সব সামলে যাবে। প্রতিকার, সাদা চন্দনের তিলক লাগালে সুস্থ থাকতে সাহায্য করবে। কুম্ভ রাশি, আজ তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। পরিবারের কাছ থেকে ধার নেওয়া টাকা থাকলে ফিরিয়ে দেওয়াই ভালো। দাম্পত্য বোঝাপড়া ঘরে সুখ ও সমৃদ্ধি আনবে। প্রেম দৃঢ় থাকবে। নতুন কিছু শেখার আগ্রহ বাড়বে। আজ জীবনসঙ্গীকে সময় ও ছোট চমক দিলে বৈবাহিক জীবনে সুন্দর বিস্ময় অপেক্ষা করছে। প্রতিকার, কাঁচা হলুদ, কেশর, হলুদ চন্দন, হলুদ শস্য এসব দ্রব্য অগ্রাধিকারের সাথে ব্যবহার করলে তা আপনার স্বাস্থ্যকে বাড়িয়ে তুলবে। রাশিচক্রের সর্বশেষ রাশি মীন রাশি। ঘৃণা দমন করে ভারসাম্যপূর্ণ ব্যক্তিত্ব গড়ে তুলুন, কারণ নেতিবাচক ভাব শরীর ও মনে ক্ষতি করে। কাজ বা ব্যবসায় অবহেলা করলে আর্থিক ক্ষতি হতে পারে।
পরিবারের মঙ্গলে নিষ্ঠার সঙ্গে কাজ করুন। প্রেম আজ স্থায়ী বন্ধনে রূপ নিতে পারে। পুরনো একটি কাজ শেষ করে তৃপ্তি পাবেন। অবসর সময়ে ধর্মীয় স্থানে গেলে মানসিক শান্তি মিলবে। দাম্পত্য জীবনে আজ একটি সুখবর আসতে পারে। প্রতিকার: তন্দুরি মিষ্টি রুটি গরিবদের বিতরণ করলে আর্থিক স্থিতি মজবুত হবে। বন্ধুরা, সোম থেকে শনি রাশিফল জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।